আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লনের থ্রি পিসের কালেকশন। ভিউয়ার্স, গরমের জন্য কিন্তু প্রচুর লনের কালেকশন আসতেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং আরো অনেক ডিজাইন কিন্তু নতুন নতুন ডিজাইন পাইপলাইনে কিন্তু আছে। তো আজকে যে ডিজাইনটি থাকবে এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেডের। আপনারা জানেন যে জমজম লনের কিন্তু আমাদের দুইটা গ্রেড থাকে, একটা হচ্ছে জমজম রেগুলার আর একটা হচ্ছে জমজম প্রিমিয়াম। তো আজকে যে ডিজাইনটি থাকবে মূলত হচ্ছে এটা প্রিমিয়াম সেগমেন্ট, যেটা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন যতটুকু ভালো লাগতেছে আপনার কিন্তু এটা হাতে নেওয়ার পর বিশেষ করে ম্যাটেরিয়ালটা কিন্তু আরো বিশেষভাবে আরো বেশি ভালো লাগবে। এত চমৎকার একদম প্রিমিয়াম গ্রেডের, যেটার প্রাইসগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের রেগুলার যে জমজম ওইটা কিন্তু প্রাইস আর কম আছে। আর আপনি প্রিমিয়াম বা ভালো মানের একটা লনের ডিজাইন বা ম্যাটেরিয়াল আপনি বোঝার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এটা প্যান্টের কাপড়গুলো, হ্যাঁ মানে এতটা কোয়ালিটিফুল। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আশ্বস্ত করতে চাই যে যারা এই ডিজাইনগুলো বা এই লোনগুলো নিতে চাচ্ছেন ট্রাই করতে পারেন। আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আপনার কাছে প্রোডাক্ট যদি জুতসই লাগে দেন আপনি প্রোডাক্টটি রাখবেন, না হয় আপনি প্রোডাক্টটি কিন্তু রাইডারকে চেঞ্জ রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। এত কনফিডেন্টলি বলার কারণ হচ্ছে এটা প্রচুর বিক্রিত আইটেম, আমাদের শোরুমে প্রচুর ডিজাইন আসতেছে। তো আজকে কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। অনেকগুলো নতুন ডিজাইন আসছে, এখানে আরো একটি নতুন ডিজাইন দেখা যাচ্ছে, কেমন? তো পর্যায়ক্রমে প্রত্যেকটি ডিজাইন ইন্ডিভিজুয়ালি খুলে খুলে দেখানো হবে। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য অনুরোধ করা গেল। তো ফার্স্ট অফ অল যে কালারটা আমরা দেখাচ্ছি এগুলো হচ্ছে পাইকারি যারা নেবেন ছয় পিস না, এটা দশ পিসের যে বান্ডেল হয় দশ পিস আপনি নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর যেটা এক পিস দুই পিস যত পিস খুশি লাগে নিতে পারবেন আপনার নিজের মতো করে। তো প্রথম যে কালারটা দেখানো হচ্ছে এটা মূলত হচ্ছে খুব সুন্দর একটা হালকা রেডিশের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন, এত জোস, আপনি যখন কাছাকাছি দেখবেন বেশ ভালো লাগবে ডিজাইনটা। প্রিন্ট যেটা দেখতেছেন একদম নেক পোর্শনের ডিজাইনটি হিউজ সুন্দর একটি ডিজাইন। এই যে প্রিন্টের উপর জল ছাপের আরেকটি ডিজাইন আছে এবং দামান পোর্শনটা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লনটা আমরা মূলত নেই হচ্ছে আরামের জন্য। তো লনটা পরার পর যদি আরামই না লাগে, লনের রং টঙে যদি না থাকে তো লনের কোনো দরকার নেই। এই জমজম এগুলো কিন্তু প্রচুর সফট, অনেক কমফোর্টেবল, যেটা হাতে নিলে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর ডিজাইনগুলো অন্য অন্য যে ডিজাইনগুলো হয় আপনারা দেখবেন মার্কেটে, তো ওগুলোর চেয়ে অবশ্যই একটা ব্যতিক্রম হবে। আর ব্যাক পোর্শনটা দেখাই দিব, প্রচুর কাপড় আছে, লনের কাপড় নিয়ে কোনো কমতি থাকে না, সেটা যেরকম না ব্যাক পোর্শনটা কিন্তু আরো বেশি স্মার্ট এবং স্লিপসের জন্য আলাদা কাপড় থাকতেছে। সো আমি এখন ডিজাইনগুলো দেখাই দিব। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, তাই ভিডিওটা একটু লেন্থি হতে পারে, রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য।
প্রত্যেকটা কাপড় ডিজাইন সবকিছু কিন্তু কোয়ালিটি হবে একশো একশো। এক পিস, দুই পিস, চার পিস, পাঁচ পিস, যত পিস খুশি লাগে নিতে পারেন। প্রাইস বারোশো পঞ্চাশ। আর দশ পিস যদি কোয়ান্টিটি নেন একসাথে, সেটা এক ডিজাইন অথবা মিক্স করে আপনারা পাইকারি দামে নিতে পারবে। তো পাইকারি প্রাইসটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। দোপাট্টা দেখছেন, বিশাল সাইজের দোপাট্টা, শুধু দোপাট্টা না, দোপাট্টা প্রিন্ট যেটা দেখতেছেন একদম সলিডের স্বচ্ছ, একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই দোপাট্টা বা এই প্রিমিয়াম গ্রেডের লোনগুলো আপনি ম্যাটেরিয়ালটা দেখবেন যে ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট হচ্ছে আপনার এ পাশ ও পাশ দু পাশটাই কিন্তু মানে দোপাট্টার ম্যাটেরিয়ালটা এত চিকন না যে ও পাশটা ক্লিয়ার কিন্তু বোঝা যায়। তার মানে হচ্ছে কাপড়ের সুতা যত চিকন হবে আপনি কিন্তু এটা ট্রান্সপারেন্ট হবে ফ্যাব্রিকটা। খুবই প্রিমিয়াম গ্রেডে, নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা এই প্রিমিয়াম গ্রেডের জমজমগুলো। আর যারা একটু কম প্রাইসে জমজম চান, আমাদের আরও একটি ভিডিও থাকে যেটা সবসময় থাকে জমজম রেগুলার, ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও লোনের অনেকগুলো বিষয় থাকে যে লোনটা কিন্তু মানে অনেকগুলো গ্রেড হয়, কোয়ালিটি অনেক ভেরিয়েশন থাকে, আসলে এটা বোঝানো অনেক কষ্ট হয়ে যায়। তো কেনাকাটা আপনারা জানেন সর্বোপরি সবসময় কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে থাকে সবসময় আপনাদের জন্য। তো ইনশাআল্লাহ আজকে এর ব্যতিক্রম না। যারা ইতিমধ্যে আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন আপনারা জানেন যে কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, নিশ্চিন্তে নিতে পারেন। কালার, ডিজাইন, কম্বিনেশন যেভাবে দেখেন সবগুলো কিন্তু ভালো লাগবে। দোপাট্টা থেকে শুরু করে একদম রিয়েলি প্রিমিয়াম গ্রেডের হবে, অনেক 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 বেশি সুন্দর। প্লাস ম্যাটেরিয়ালটা কিন্তু আপনি আশ্বস্ত হবেন, এত সফট, মানে হাতে ধরার পরে কিন্তু একটু অন্যরকম ভালো লাগা কাজ করে ইনশাআল্লাহ। খুবই কোয়ালিটি। এবং প্যান্টের কাপড় থেকে শুরু করে আমি তো ভিডিওতে বলে দিলাম যে যাদের ম্যাটেরিয়াল ধরার পরে আপনি প্রোডাক্ট নিয়ে আশ্বস্ত না হবেন, নিজের স্যাটিসফাইড না হবেন, আপনি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। এত সুন্দর মাশাআল্লাহ কাপড়গুলো। তো আমি সেকেন্ড ডিজাইনে চলে যাচ্ছি। প্রাইস কিন্তু খেয়াল রাখবেন বারোশো পঞ্চাশ টাকা। দশ পিসের বান্ডেল বা দশ পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হচ্ছে আপনি এক ডিজাইন দশ পিস নিতে পারেন, যে কোনো এক কালার দশ পিস নিতে পারেন, দশ ডিজাইনের দশ পিস নিতে পারেন, দশ কালারের দশ পিস নিতে পারেন, যেভাবে আপনার খুশি, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। তো পাইকারি দামটা জানার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা নতুন আরেকটা ডিজাইন, আজকে একদম নতুন একটা টেস্টের ডিজাইন আসে, যেটা হচ্ছে গলা ছাড়া একটা ডিজাইন। মানে অনেক সময় তো ডিজাইনে বেশিরভাগ অনেকগুলো গলা হয়, তো আজকে গলা ছাড়া প্রিন্ট আসছে, খুবই ক্লিয়ার ক্লিয়ার প্রিন্টটা খুবই সুন্দর এবং নিচের অংশটা শেডের মতো আছে। হ্যাঁ, ভীষণ ভালো লাগতেছে। আর ডিজাইনটা কিন্তু সত্যি নাইস, আশা করি আপনার ভালো লাগবে। একটু দামান পোর্শনটা একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে একটু চড়া করে কিন্তু যেটা চুনরি একটি শেড আসছে এবং নিচে আরো একটু শেড ডিজাইন আছে, নাইস। ব্যাক পোর্শনে যাবো, ব্যাক টু ব্যাক কিন্তু সেম আছে। যারা গলা ছাড়া ডিজাইন পছন্দ করে থাকেন ট্রাই করতে পারেন, যেটা হচ্ছে সুন্নতি কামিজটা হবে, কেমন? অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখানে প্যান্টের কাপড়টা আছে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম গ্রেডের, এবং দোপাট্টা সহ সবকিছু কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, খুবই নাইস, বিশাল সাইজের দোপাট্টাগুলো, কেমন ভালো লাগবে। প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ। আর আমরা প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে অনলাইনে অর্ডার করবেন সবকিছু বিস্তারিত বলে দিব। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি।
আরও একটা সুন্দর কালার কিন্তু চলে আসে সেম ডিজাইনের উপর, অনেক নাইস, অনেক নাইস। লোনগুলো যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণই ভালো লাগবে, কারণ লোন হচ্ছে আরামের কিছু। মানে লোন এত পরিমাণ সেল, বিশেষ করে আমাদের প্রিমিয়াম গ্রেডের লোনগুলো প্রচুর সেল হয়ে থাকে। প্রিন্ট, ডিজাইন, কোয়ালিটি একদম স্বচ্ছ, ক্লিস্টান অ্যান্ড ক্লিয়ার। এবং বিশেষ করে ম্যাটেরিয়াল কথা আসে, এবং এই যে দামান পোষণটা আসছে, দামান পোষণের শেডটা দেখবেন অনেক নাইস। দুটি কালার, ফার্স্টে কিন্তু এটা গ্রিন শেড ছিল এবং এই শেডটা কিন্তু আরো সুন্দর, যেটার প্রপার আপনি গুণটা দেখতে পারবেন এই পাশটা গেলে দেখেন কত সুন্দর করে শেডটা আসছে, খুবই চমৎকার, খুবই এ গ্রেডের হবে। মানে lawn তো অনেক রকম মার্কেটে থাকে, আপনারা জানেন অনলাইন অফলাইনে বিভিন্ন লোনগুলো কিন্তু সেল হয়ে থাকে, তবে এটা অবশ্যই ভালো কিছু এই লোনগুলো ট্রাই করতে পারেন। আমি এটা দোপাট্টা চলে যাবো ফটাফট, দোপাট্টাগুলো দেখাও ভিউয়ার্স। আবারও আপনাদের রিকোয়েস্ট করতেছি, প্রচুর কালেকশন আজকে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে কিন্তু শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, কেমন? খুবই নাইস নাইস কালেকশন আজকে দেখাবো ইনশাআল্লাহ। দোপাট্টা দেখেন, দোপাট্টার ম্যাটেরিয়ালটা কিন্তু আমি ট্রান্সপারেন্ট, তুমি একটু উপরে উঠাও আমি দেখাই। হ্যাঁ, একদম ডিফারেন্ট, একটু এইভাবে আড়াআড়ি ধরো, ট্রান্সপারেন্টটা আমি কিন্তু বলছিলাম ভুলে গেছে না। আচ্ছা, এই যে দেখবেন যে ট্রান্সপারেন্ট এপাশ ওপাশ ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে, তার মানে এটা খুবই চিকন সুতার। এই লোনটা হচ্ছে খুব চিকন সুতার একটা lawn, দোপাট্টাগুলো বিশেষ করে এই জন্য খুবই কমফোর্টেবল। এবং একটা পাশে কিন্তু খুব সুন্দর করে কলকা প্রিন্টটা কিন্তু দেয়া আছে। হ্যাঁ, অনেক নাইস, প্রিন্টটা ভীষণ ভালো লাগছে। এবং আমরা সেট করে দেবো ফাইনালি। অনেক নাইস কালেকশন। এই লোনগুলো যারা এখনো নেননি, যারা নিয়েছেন আপনারা জানেন যে জমজম প্রিমিয়াম গ্রেডটা আমাদের কত সুপার কোয়ালিটির হয়ে থাকে, যেটার প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রিমিয়ামটা রেগুলার মার্কেটের থেকে মিনিমাম দুই তিনশো টাকা কমে আছে, নিশ্চিত থাকতে পারে প্রিমিয়ামটা। আর রেগুলার আমাদের আরেকটা আইটেম আছে, আপনার কম রেঞ্জে চাইলে দেখতে পারেন। আর এটা হচ্ছে নতুন আরেকটি ডিজাইন, জাস্ট একটা গলার উপর হবে, তবে পুরো বডিটা কিন্তু একটা বল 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 প্রিন্ট আছে এবং নেকটা কিন্তু নাইস। তবে এই ডিজাইনের আরেকটু সৌন্দর্য আমি একটু পরে দেখাবো, স্পেশালি এই ডিজাইনের দোপাট্টা খুবই সুন্দর দেখবেন, ম্যাটেরিয়াল এবং খুবই এ গ্রেডের, স্লিপসের জন্য আলাদা কাপড় কিন্তু দেওয়া আছে, নাইস। এবং চলে যাব, খুবই সুন্দর, খুবই সুন্দর যে কালেকশনগুলো আজকে দেখাবো ভালো লাগবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের ভালো লাগবে আশা করি। বিশেষ করে দোপাট্টার কথা বলছিলাম, দেখেন এত সুন্দর একটি দোপাট্টা, যেটা চুনরির ডিজাইনটা দেখলে ভীষণ ভালো লাগে দেখতে, কিন্তু মাশাআল্লাহ সুন্দর দেখতে, মাশাআল্লাহ সুন্দর। এবং সেট করে দিব প্রত্যেকটা ডিজাইন। আপনি যখন, আমরা তো আসলে মানে এটা এইভাবে আমাদের প্রোডাক্টগুলো দেখাই, আমাদের ধরনটা এরকম। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মানে ভালো একটা টেলারতে মেক করলে যা লুক আসবে অনেক সুন্দর, ডিজাইন, কালার সব কিছু কিন্তু একটা ব্যতিক্রম গেটআপ পাবেন। হ্যাঁ, সুন্দর আরেকটি ভায়োলেট কালার, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর কালারটি। I think আপনাদেরও ভালো লাগবে। এবং নেকের যে প্রিন্ট আমি ক্লোজ দেখাতে চাচ্ছি, যে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম স্বচ্ছ, হ্যাঁ একদম ক্লিয়ার, ভালো লাগবে। পছন্দসই কালেকশন যেটা, ওটা ভালো লাগতেই হবে ইনশাল্লাহ। এবং এটার দোপাট্টা, প্যান্ট সব কিছু এক। প্রিমিয়াম গ্রেডের lawn, জমজম প্রিমিয়াম সুইচ কটনের lawn, মার্কেট থেকে দুশো তিনশো টাকা কমে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর lawn কিন্তু জমজম অনেক ক্যাটাগরি হয়ে থাকে, একেবারে ক্যাটাগরি আমার কাছে মনে হয় একেবারে A B C D F G H I J K অনেক অনেক পর্যন্ত হয়ে থাকে। তো আমরা একটু জাজমেন্ট করবেন আপনারা, কারণ প্রত্যেকটা lawn আপনি হাতে ধরলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এটা গ্রেডটা কি আছে। যেমন আমি এই লোনটা আমার এক পিস হাতে দাও, হ্যাঁ মানে এই লোনটা আপনি দেখবেন এটা যে কি, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত সুপার প্রিমিয়াম এই লোনগুলো, খুবই প্রিমিয়াম গ্রেড। এই ডিজাইনটি দেখাবো এখন, অনেকের রিকোয়েস্টেড ডিজাইন অবশ্যই। এটা কিন্তু থার্ড টাইম রিস্টক হয়ে গেল না, থার্ড টাইম। প্যাটার্নগুলো খেয়াল করবেন যে ডিজাইন যেগুলো আমাদের আসছে, এই প্যাটার্নগুলো প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর, গেট আপ, লুকিং সব কিছু মিলাই স্ট্রাইপের একদম আলাদা ডিফারেন্ট গেট আপের এগুলো। হ্যাঁ, তো আমি এটার প্যান্ট এবং ব্যাক পোর্শন সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পোর্শন, হিউজ কাপড় আছে এগুলোর মধ্যে, একদম নিশ্চিত থাকতে পারেন। স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে কিন্তু। প্রাইস বারোশো পঞ্চাশ। প্রিমিয়াম গ্রেডের lawn, যারা একটু ভালো কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। কালার, ডিজাইন, ম্যাটেরিয়াল সব কিছু। আর পাইকারের জন্য যোগাযোগ করবেন। আর অর্ডারটা কিভাবে করবেন? অর্ডারটা বেসিক্যালি হচ্ছে আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন, স্ক্রিনে দুটি নম্বর সবসময় দেওয়া থাকে, তো দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে পছন্দের ডিজাইন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করে নেবেন। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে, কেমন? আর শপে এসে যারা সরাসরি প্রোডাক্টগুলো সব ভিজিট করে নিতে চান, শপ অ্যাড্রেসটি দেওয়া আছে সেজান পয়েন্ট মার্কেট, ফার্ম গেট ওভারব্রিজের পাশে অবস্থিত দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। যে কোনো একটা সরাসরি এসে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো, কেমন? প্রত্যেকটা কালেকশন নাইস, একদম কালারগুলো দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর, এত স্বচ্ছ এবং এত ক্লিস্টেন অ্যান্ড ক্লিয়ার প্রিন্টগুলো কি এবং ডিজাইনের গেট আপ, কম্বিনেশন সব কিছু কিন্তু পছন্দসই। স্ট্রাইপ আর রংকশ নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু বলিনি, আর বলাও লাগবে না, because of এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টেড আইটেম, পরীক্ষিত আইটেম। তো আমরা এটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো খেয়াল রাখবেন আপনারা, জমজম যারা কিনতেছেন মার্কেট থেকে, শুধু জমজম কিনলেই হবে না, ম্যাটেরিয়াল কোয়ালিটির অনেকগুলো বিষয় থাকে, অনেক বিস্তারিত অনেক ব্যাপার থাকে। আসলে এত শর্ট টাইম ভিডিও এগুলো বলা যায় না। যেমন এই যে এইখানে যে আপনার এই যে দোপাট্টার এখানে একটা কিন্তু বিষয় থাকে, হ্যাঁ, এটা রিপ করা দোপাট্টা অনেক ডিফারেন্ট এবং ম্যাটেরিয়ালটা দেখতেছেন ট্রান্সপারেন্ট, এটা চিকন সুতা হলে ট্রান্সপারেন্ট হবে, আশি আশি সুতা, খুবই গেটাফুল এগুলো প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, নাইস, অসাধারণ। তো ফাইনালি সেট করে দিলাম বারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম lawn, মার্কেট থেকে কিন্তু দুই তিনশো টাকা কমে আছে যারা প্রিমিয়ামটা চাচ্ছে। আর ডিজাইন কি কি আছে ফটাফট দেখায় দাও। তো ভিউয়ার্স, আপনারা যারা দশ পিস একসাথে নেবেন পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। তো বলতে বলতে আরো একটি কালারে চলে আসছি, প্রত্যেকটি কালার সুন্দর, নতুন ডিজাইন, ভালো ডিজাইন, যারা প্রিমিয়াম গ্রেডে চাচ্ছেন ট্রাই করতে পারেন। আমি দ্রুত শেষ করে দিব ভিডিও, যে ডিজাইনগুলো আছে সবগুলোই চেষ্টা করব খুব দ্রুত আপনাদের দেখিয়ে দিতে। দোপাট্টার গেট আপ থেকে শুরু করে সব কিছুতে কিন্তু একটা নতুন নতুন লুকিং পেয়ে যাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম গ্রেডের lawn. তো রিকোয়েস্টের, হ্যাঁ, এই ডিজাইন দুটো দেখাও। আপনাদের রিকোয়েস্টের আরেকটি ডিজাইন ছিল, ব্ল্যাকটা খুলো। রিকোয়েস্টের একটি ডিজাইন অনেকে রিকোয়েস্ট করছেন, স্পেশালি এই ডিজাইনটির দোপাট্টা কিন্তু একদম হটকেক, সবচাইতে সুন্দর দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি দোপাট্টা, এবং তার আগে আমি ডিজাইনটা দেখাই। খুবই নাইস একটা ডিজাইন, ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই প্রিমিয়াম গ্রেডের হবে, ডিজাইনটা কিন্তু লুকিংটা খুবই স্মার্ট এবং ফার্স্ট টু লাস্ট যতক্ষণ দেখবেন ভালো লাগবে, সুন্দর একটা কালেকশন। এ হচ্ছে ব্যাক পোর্শন, ফ্রন্টের চেয়ে ব্যাক পোর্শনটা আরও বেশি স্মার্ট, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে এবং এটা দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর, এত সুন্দর। প্যান্টের ম্যাচিংটা ব্ল্যাকের উপর হবে। সবকিছু প্রিমিয়াম লনের মধ্যে দোপাট্টা থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা প্রিমিয়াম গ্রেডই পাবেন। দোপাট্টার গেটআপ দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম বিউটিফুল। দেখেন কত সুন্দর, একদম শেডের উপর প্রিন্টটা আসছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা ফার্স্ট টু লাস্ট। এত সুন্দর একটা শেডের দোপাট্টা, কার না ভালো লাগবে বলেন। ফাইনালি সেট করে দিচ্ছি। কন্ট্রাস্টগুলো দেখছেন, আমাদের ডিজাইনগুলো খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন আপনি লুকিংটা কিন্তু ভীষণ স্মার্ট, যে কাউকে ভালো লাগবে। আপুরা আছেন, খালাম্মারা আছেন, যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। গরমের জন্য কিন্তু এগুলো প্রচুর কমফোর্টেবল হবে, যেহেতু চিকন সুতার আশি আশি সুতার এই লোনগুলো জমজম প্রিমিয়াম গ্রেডের সুইচ lawn, ভীষণ কমফোর্টেবল এই লোনগুলো, নিতে ভুল করবেন না। আর অবশ্যই নেওয়ার আগে আপনি কাপড় যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আর কেনাকাটা থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট চোখ বুজে পারচেস করতে পারেন, কোয়ালিটিতে কোনো প্রকার আমরা কম্প্রোমাইজ করি না। আগে পরে যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন একেবারে সেম টু সেম ক্যাটাগরি হবে, একদম প্রিমিয়াম গ্রেডের বারোশো পঞ্চাশ টাকা, খেয়াল রাখবেন এটা প্রি জমজম প্রিমিয়াম। আর জমজম বারোশো পঞ্চাশের নিচে আমাদের আরও একটা আইটেম আছে জমজম রেগুলার। তো রেগুলারের ভিডিওটা আপনারা দেখতে পারেন, আমাদের চ্যানেলে কিন্তু দেয়া আছে। আর এই ভিডিও লিঙ্কে কিন্তু রেগুলার জমজমের ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, আপনার চাইলে জমজম রেগুলার ভিডিও দেখে কম প্রাইসে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শেডের ওপর কিন্তু ডিজাইনটা, হ্যাঁ খেয়াল করবেন, উপরের অংশটা কিন্তু শেড আছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড চলে আসছে, খুব সুন্দর।
এই শেডের সাথে কিন্তু প্রত্যেকটা দোপাট্টা সব কিছু কিন্তু ম্যাচিং করে থাকবে, কেমন? ভীষণ নাইস। আমরা সেট করে দিব। দোপাট্টা দেখাও পটাপট। এই ডিজাইনের দোপাট্টা কিন্তু ভীষণ সুন্দর, আপনি খেয়াল করবেন। ওয়াও, ইউনিক, মানে গেট আপগুলো দেখবেন, দোপাট্টা, ডিজাইন সবকিছু কিন্তু ডিফারেন্ট টেস্টের হবে, কেমন? ট্রাই করতে পারেন, চোখ বুজে পারচেস করতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম জমজমের এই লোনগুলো ফাইনালি আপনি সেট করার পর একটা ভীষণ সুন্দর একটা লুক কিন্তু পাবেন। আর সবচেয়ে বড় কথা, গরমের জন্য ভীষণ কমফোর্টেবল। আজকের ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি আমরা। এই প্রোডাক্টটি এই ভিডিও শেষ প্রোডাক্ট, আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটি, এবং কেমন লাগলো প্রোডাক্টগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের জানাবেন, কারণ আপনাদের প্রতিটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই কমেন্টটা এটা আমরা কিন্তু খুব ভীষণভাবে এটা ফলো আপে রাখি, কারণ কোয়ালিটির ব্যাপার আছে, মতামতের ব্যাপার আছে। তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত বেশিরভাগ পজিটিভ কমেন্ট আসতেছে, তারপর আমরা আরো ভালো করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আর অনেক সময় দেখা যায় যে সিমিলার ডিজাইন মেক, মানে এরকম কাছাকাছি ডিজাইন হয়ে যায় মনে হয়, বাট এটা আপনারা খেয়াল করবেন, কোয়ালিটিতে জাজমেন্ট করবেন, কারণ ডিজাইন সেম হলেও কোয়ালিটিতে অনেক কিন্তু ফারাক থাকে। তো এই জন্য বলে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি রাইডার গেলে আপনি দেখে শুনে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। তো আজকে পর্যন্তই। অর্ডার নিয়মটা ইতিমধ্যে বলে দিয়েছি, আর কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী যোগাযোগ করে অর্ডার পারচেস করে নেবেন। তো আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।